শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, যে যেখানেই আছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। Rupar Rupkatha channel থেকে সবাইকে স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় ছটা বাজে, আর আজকে বুধবার, সরি বুধবার না, আজকে শুক্রবার। তো আজকে শুক্রবার, তো সারাদিন সত্যি কথা বলতে সারাদিন ভিডিও অন করার সময়টুকু পাইনি। সময় পাইনি বলতে গেলেও ভুল হবে, কারণ বাড়িতে অনেক লোকজন এসেছিল, সেই কারণে কিন্তু আর হয়ে ওঠেনি। তো এখন ছটা বাজে, ছটার সময় আমি ক্যামেরাটা অন করেছি। আজকের ব্লগটা তোমাদের আশা করি ভালো ভালো লাগবে, তো তোমরা আমার সঙ্গে থাকো। তো যাই হোক, বিকালবেলা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো কিন্তু অনেকক্ষণ আগেই কিন্তু আমি এনে রেখেছিলাম, ডাইনিংয়ের সোফার উপরে ছিল। তো সেগুলো ভাবলাম ঘরে নিয়ে এসে ভাঁজ করি। তো এই যে দেখো জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নেব। আর সত্যি কথা বলতে কি জানো তো, দুপুরবেলায় যখন জামা কাপড় শুকিয়ে যায় তখন কিন্তু আর ছাদে যেতে ইচ্ছা করে না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে র্যাশ বেরিয়ে যায়, প্রচণ্ড সান অ্যালার্জি। তো যাই হোক, অনেক জামা কাপড় হলে তখন তো ছাদে দিতেই হয়, আর যদি দুই একটা জামা কাপড় হয় তখন কিন্তু আমরা বারান্দায় মেলে দিই, তখন কিন্তু কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এই যে আমার জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে। এবার কিন্তু তোমাদের আমি কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার জানালার পর্দাগুলো কেচে দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, সেগুলো কিন্তু আমি ভাঁজ করে নেব। তো এই যে আমার ভাঁজ হয়ে গেছে, এখন কিন্তু আমি ওয়ার্ড্রপের মধ্যে ঢুকিয়ে রাখবো। সকালবেলায় যখন আমি ভিডিও অন করতে পারিনি যে আজকের ব্লগটা তাহলে দেওয়া হবে না, সত্যি তাই আমার খুব খারাপ লাগছিল যে কি জানি বাবা। আর সত্যি কথা বলতে লোকজন আসলে কি হয় বলো তো, গল্প গুজব খাওয়া দাওয়ার মধ্যে না আর ক্যামেরাটা নিয়ে ঘোরাঘুরি হয়ে ওঠে না। তো যাই হোক, তো ওয়ার্ড্রপের মধ্যে জামা কাপড়গুলো রেখে দিয়ে এই যে চলে এলাম সোফার উপরে। আর কিছু ছিল, আর কিছু ছিল বলতে পর্দার পর্দাগুলো ছিল, জানালা দরজার পর্দাগুলো ছিল, এগুলো শুধু কিন্তু আমার ঘরে, তো বাবার ঘরের কালকেই কেচে দেব। তো যাই হোক, এই যে আমি এগুলোও ভাঁজ করে নেব।
আরেকটা সত্যি কথা বলতে জানো তো, সারাদিন যদি ভিডিও না করি, তোমাদের সঙ্গে কিছু অন্তত না শেয়ার করি, তখন কিন্তু সত্যি ভালো লাগে না। এটা একটা ভালো লাগা বলো, ভালোবাসা বলো, অভ্যাস বলো, যাই বলো না কেন, একটা রেগুলার রুটিন হয়ে গেছে। সংসারের কাজ যেমন আমার একটা রুটিন হয়ে গেছে, ভালো লাগা বলো, ভালোবাসা থেকে করা হয়, সেগুলো কিন্তু সেগুলোর মতনই কিন্তু ভিডিও করাটাও একটা ভালোবাসা বা ভালো লাগা, যে না আমার বন্ধুদের সঙ্গে একটুখানি জাস্ট অল্প কিছু হলেও শেয়ার করব। তো চলো, এগুলো আমার ভাঁজ হয়ে গেছে। তো ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গায় রেখে দিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে মনে পড়লো তাই তো রান্নাঘরে আমার বাসনগুলো রয়েছে, যেহেতু চা খেয়ে চা খেয়ে আর বাসনগুলো মাজা হয়নি বিকালবেলায়, সেই চায়ের বাসনটাও কিন্তু আমি মেজে নেব। আর সেই সঙ্গেই কিন্তু আমি যে খাবারের দুটো প্লেট রয়েছে সেই প্লেট দুটো আমি মেজে নেব, কারণ এই প্লেট দুটো রাত্রেবেলায় আমার না লাগলে হ্যাঁ লাগবে না যদিও, কিন্তু তবুও আমি এই প্লেটগুলো কেন মেজে রাখি বলো তো, যেহেতু বেসিনের পাশে রয়েছে, হয়তো কোনো বাসনে ঘা লেগে ফেটে যেতে পারে, সেই কারণে কিন্তু আমি এই বাসনগুলো রাখি না, আমি মেজে রাখি। আর সেই সঙ্গে একটা প্লেট স্টিলের মেজে রাখবো, কারণ এটা কিন্তু সকাল না হতে হতেই আমার লাগে এই এই প্লেটটা। তো সেই কারণেই কিন্তু আমি স্টিলের এই প্লেটটা আর এই সাদা দুটো যে প্লেট রয়েছে লাফওয়ালার, সেই দুটোও কিন্তু আমি মেজে নেব। তো যাই হোক, আমার মাজাও হয়ে গেছে, ধুয়ে আমি সুন্দর করে একটুখানি শুকনো কাপড় দিয়ে মুছে আমি কিন্তু যে যার জায়গায় রেখে দিয়েছি। আর এবার এই যে চা থাকে এই কৌটাটা কিন্তু আমি চা রয়েছে কিন্তু তার উপর দিয়ে আমি মেজে নিচ্ছি। চা বের করে যদি এখন মাজতে যাই তাহলে কিন্তু অনেকটা আমার সময় লাগবে। আর এটা এইভাবে করে আমি কিন্তু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেব, ভেতরে জল যাবে না, কোনো অসুবিধা হয় না আমার যদিও। তো এবার আমি চলে যাব ডাইনিংয়ে, কারণ ডাইনিং টেবিলের কাজ আমার নেই এখন যদিও, কিন্তু তাও সত্ত্বেও আমার বড় একটা কাজ রয়েছে। সেটা কি বলো তো, এই যে চেয়ারের কাভারগুলো নেব, আর চেয়ারের কাভারগুলো রাত্রে আমি ভিজিয়ে দেব গরম জলে একটুখানি, সকালবেলায় আমি কেচে দেব। তো যাই হোক, কাভার যখন খুলেছি তখন কিন্তু চেয়ারের গায়ে কোনো জায়গায় নোংরা নেই যদিও, কিন্তু তথাপিও আমি কিন্তু একটুখানি মুছে নেব উপর দিয়ে উপর দিয়ে। আর যেহেতু ওই যে চেয়ারের মাঝে মাঝে খাঁচকাটা খাঁচকাটার যে ডিজাইনগুলো আছে ছিদ্র ছিদ্র, তার মধ্যে কিন্তু কাভার পরানো থাক চাই না থাক নোংরা পড়বেই, তাই না বলো তো? তো সেই কারণেই কিন্তু এক একটা চেয়ার মুছতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে যদিও। তো এইখানে ভিডিওটা আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে বোঝা যাচ্ছে না যে কত, বোঝা যাচ্ছে হয়তো বা যে তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু আমার সত্যি অনেকটা টাইম লেগে গেছে। তো যাই হোক, এই যে আমি চেয়ারটা মুছে নিচ্ছি, আর একটা চেয়ার বোধহয় বাকি আছে, ওই পাশের চেয়ারগুলো মোছা হয়ে গেছে। এই যে আমার দরজার পাশে যে চেয়ারটা, এই চেয়ারটা মোছা হয়ে গেলেই আমার ডাইনিং টেবিলটা কমপ্লিট হবে। তো দেখো, ডাইনিং টেবিলে যদি কাভার পরানো না থাকে তাহলেও কিন্তু খারাপ লাগে না। সেই লুকটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যে কাভার পরানো অবস্থায় কেমন লাগে। আমার তো মনে হয় যে কাভার না পরানো থাকলেই বেশ লাগছে, আমার তো খুব বেশ লাগছে, তাই না বলো তো? তো তোমরা একটুখানি জানিও কেমন লাগছে। এই যে দেখো, আমি তোমাদের দেখাবো যে কেমন লাগছে। তো দেখো, তো ডাইনিং টেবিলের কিছুটা কাজ গুছিয়ে, কিছুটা না পুরোটা কাজ গুছিয়ে কিন্তু এই যে বাবার বেডরুমে চলে এসেছি। আর বাবার বেডরুমে চলে এসে আমি কিন্তু এই পুরনো বাবার আর মায়ের বহু পুরনো একটা স্মৃতি, এই আলমারিটা আজকে আমি সুন্দর করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেব। কিন্তু ভিডিও তো সম্পূর্ণ দেখানো যাবে না, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। সেই কারণে কেটে কেটে যতটুকু পারা যায় আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার। তো চলো আমি আলমারিটা মুছে নেই। তো এই আলমারিটার কাছে আসলে না মায়ের কথা খুব মনে পড়ে, কারণ মা খুব এই আলমারিটার কথা বলতো, অনেক কষ্ট করে মা এই আলমারিটা কিনেছিলেন। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু শ্যাম্পু দিয়ে প্রথমে ডলে নিয়েছি, সেই ভিডিওটা আমি কিন্তু করিনি, যদিও করা আছে, কিন্তু সমস্ত কিছু দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য কিন্তু কেটে কেটে দিয়েছি। তো দেখো আমার আলমারির কাভার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে কিন্তু ভীষণ আরও ডার্ক ছিল, এখন কিন্তু একটু লাইট হয়েছে। তো যাই হোক, তোমরা সঙ্গে আছো, আমার ভালো লাগে যে আমি প্রত্যেক দিনের কাজের আমার শেয়ার সমস্ত কিছু, কাজ বলে না, সংসারের যাবতীয় আমার ভালো লাগা থেকে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর শেয়ার করি বলে মনে হয় যেন আমার সঙ্গে অনেক মানুষ আমার সঙ্গে লিপ্ত আছে, যুক্ত আছে। তো যাই হোক, এই যে আলমারিটা মুছে দেওয়ার পরে এই যে যে আমার মিনি সাইজের একটা দেয়াল আলমারি রয়েছে, এটা আমি একটু সুন্দর করে মুছে নেব, কারণ এইটা মায়ের ব্যবহার করার জিনিস সমস্ত কিছু আছে এখানে, মা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করতেন সেইগুলো। তো যাই হোক, সেটাও আমার মোছা হয়ে গেছে। আর পরিপাটি করে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এইবার আমি এসেছি এই যে ডাইনিং টেবিলের কাভারটা ধুয়ে দিয়েছিলাম। তোমরা সবাই জানো যে আমি ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করেছি। তো সেই কাভারটা আমি রোদ্দুরে মেলে দিয়েছিলাম। সারাদিন রোদ্দুর তো লাগে না, মাত্র পাঁচ মিনিটেই শুকিয়ে যায়। তবুও যেহেতু বারান্দায় ছিল সেহেতু তুলিনি। তো এখন এই যে রাত্রিবেলায় নিয়ে এলাম, এখন এটা ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেব। আবার যখন ওইটা চেঞ্জ করব তখন এটা পেতে দেব। দেখো ভাঁজ করব কি করে বলো তো, এই যে হাওয়ায় উড়ে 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 যাচ্ছে, কি করি বলো তো। এই পাখা না চালিয়ে কিন্তু আবার কাজ করা যায় না, কারণ আমি যখনই কাজ করি তখনই কিন্তু পাখা চালিয়ে নিই। যখন আমি ঝাড়টা দিই তখনই বোধহয় একটু বন্ধ করি, না হলে কিন্তু কাজ করা যায় না। কারণ আমার যখনই গা ঘেমে যায় তখনই কিন্তু আমার র্যাশ বেরিয়ে যায়, চুলকায়, ভীষণ চুলকায়, ব্রণর মতন এক বড় বড় র্যাশ বেরিয়ে যায় লাল লাল। কিন্তু যদিও আমার এইগুলো ছিল না, এখন এই বছর তিন চার হলো এটা হয়েছে। তো যাই হোক, এই যে আমার ভাঁজ করা হয়ে গেছে। তো চলো এবার দুটো বেডরুমের এবং ড্রয়িং রুমের সমস্ত কাজ কিন্তু আমি এই যে করে রেখেছি। সকালের কাজগুলো কিন্তু আমার অনেকটাই হালকা হয়ে যাবে, তাই না বলো? আমি যে সমস্ত কাজগুলো করে রেখেছি এই কাজগুলো তো সকালে দরকার হবে না, প্রতিদিন তো এই ডাস্টিংগুলো করা হয় না। তো যাই হোক, এই যে দুটো ঘরের কাজ মিটিয়ে আমি কিন্তু এবার চলে এলাম ফ্রিজের কাছে। ফ্রিজ থেকে এই যে বের করে নিয়েছি কচুরলতিটা। আর কচুরলতি খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো ভালো লাগলে হবে না, এইটা কিন্তু আবার অনেকটা খাটুনিরও আছে, কি বলো তোমরা, বেছে রাখাটা। তো রান্নার সময় হুটোপাটা করে কিন্তু হয়ে ওঠে না বাছা। তো ভাবলাম যে সকালবেলায় যেহেতু কষ্ট হয়ে যায়, অনেক পদে রান্না হোক না হোক, আগুনের পাশে গরমের সময় থাকতে সবারই কষ্ট হয়। তো ভাবলাম যে না, রাত্রিবেলায় যদি এই কাজটা করে রাখি তাহলে কিন্তু সকলে এই সরি সকালের কিন্তু অনেকটাই হেল্প হয়, তাই না বলো তো? তো যাই হোক, এই যে আমি কচুরলতিটা কেটে নেব। আর যেহেতু কচুরলতিটা ফ্রিজে ছিল সেহেতু কিন্তু অনেকটাই তরতাজা আছে। এটা কিন্তু চার দিন আগে নেওয়া হয়েছে, কিন্তু শুকিয়ে যায়নি, ভালোই আছে। তো যাই হোক, এই যে তোমরা সঙ্গে থাকো, আমি কচুরলতিটা কেটে নিই এবার। আর রাত পৌনে দশটা কি দশটা বেজে গেছে, দশটা বাজতে দু তিন মিনিট বাকি। আমি কিন্তু খাবারটা এখনও বের করা হয়নি ফ্রিজ থেকে। এখনই যদিও খাবারটা বের করব, আমি আরও আগে বের করে রাখি, অন্তত নটা কি সাড়ে নটায় বের করে রাখি। আজকে কিন্তু কাজের মাঝে আর খেয়াল নেই যে আমার ভাতটা বের করতে হবে। তো আমি এক্ষুনি ভাতটা বের করব। আর তোমরা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছ আরেকজন টানা ঘুম দিচ্ছে, ওর ঘুমের টাইম হয়ে গেছে বোধহয়, সেই কারণে দেখো নিশ্চিন্তে ঘুমোচ্ছে, মনে হচ্ছে যে খেয়ে দিয়ে একদম পেটুক মার্কা হয়ে মানে পেছনে পড়ে আছে। এক যদি এবার ডাকি যে গোল্ডি এদিকে আয়, ও কিন্তু ছুটে চলে আসবে, ভাববে খাবার দেবে হয়তো। এতটা খাবারের নেশা জানো তো, ওর প্রচণ্ড খাবারের নেশা। তো এই যে আমার কচুরলতি কাটা হয়ে গেছে, এবার কিন্তু আমি চলে এসেছি খাবারগুলো বের করতে। আর খাবারগুলো এখন বের না করলে কিন্তু হবে না, যেহেতু দশটা বাজে আর আমরা এগারোটা পাঁচ দশে খেতে বসবো, সেহেতু এক ঘন্টায় আমার ঠান্ডা কেটে যাবে, আমি ওভেনে গরম করে নিতে পারবো, তাই না বলো তো? তো যদিও আর একটু আগে দরকার ছিল। তো বন্ধুরা এই যে আমি খাবারটা বের করে এবার কিন্তু গোল্ডিকে ছাদে দিতে হবে, কারণ ওরও কিন্তু আজকে খাওয়া হয়ে ওঠেনি, কারণ ও সন্ধ্যাবেলায় দুটো তিনটে রুটি খেয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নিয়ে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর তোমরা নতুন পুরনো যারাই আছে তারা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। টাটা আজকের মতন।